ভিনধর্মী প্রেমিক প্রেমিকার পলায়নকে ঘিরে সাম্প্রদায়িক উত্তেজনা। সাম্প্রদায়িক উত্তেজনায় ক্ষতিগ্রস্ত একটি মসজিদ সহ বেশ কয়েকটি বসতবাড়ি। চলল পুলিশের 2 রাউন্ড গুলি, জখম অভিযুক্ত যুবক। ভিন্নধর্মী প্রেমিক যুগল প্রেমকে পরিণয় রূপ দিতে পলায়নের পরেই ঘটে বিপত্তি। ঘটনাটি ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে লক্ষ্মীপুরের বিন্নাকান্দি বাগানে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপ কাছাড় পুলিশের। তাৎক্ষণিক অভিযুক্তকে গ্রেপ্তার করা হলেও কর্তব্যরত পুলিশ কর্মীর উপর হামলা করে পলায়নের চেষ্টা অভিযুক্তের। পুলিশ হেফাজত থেকে পলায়নের সময় অভিযুক্তকে লক্ষ্য করে পরপর 2 রাউন্ড গুলি পুলিশের। অভিযুক্তের হামলায় আক্রান্ত পুলিশ কর্মী জসিম উদ্দিন লস্কর। বাধ্য হয়ে 2 রাউন্ড গুলি ছুঁড়ে পুলিশ। পুলিশের ছোড়া গুলিতে বুলেট বিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়লে আটক করা হয়েছে অভিযুক্ত আব্দুল মান্নানকে। গুলিবিদ্ধ মান্নান ও তার হামলায় জখম পুলিশ কর্মীকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রণংদেহী মেজাজে কাছাড় পুলিশ। কোনো ধরনের অশান্তি বরদাস্ত করা হবে না বলে কড়া হুঁশিয়ারি ছুড়ে দিলেন পুলিশ সুপার নোমাল মাহাতো। চা জনজাতি যুবতীকে প্রেমের জালে ফাঁসিয়ে সেখানকার হিন্দি ভাষী মুসলিম যুবক পালিয়ে নিয়ে যাওয়ার পরে গতকাল রাতেই ঘটনা বিরূপ মোড় নেয়। ক্ষুব্ধ হয়ে ওঠেন চা জনজাতিরা। উত্তেজিত চা জনজাতিরা হামলা চালায় অভিযুক্ত হিন্দি ভাষী মুসলিম যুবক মান্নান আহমেদের পাড়ায়। চা জনজাতির দলবদ্ধ আক্রমণে ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানকার একটি মসজিদ সহ বেশ কয়েকটি বসত বাড়ি। এই খবর পেয়ে লক্ষ্মীপুর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। ঘটনার বিবরণে জানা গেছে, বিন্নাকান্দি বাগানের বাসিন্দা আব্দুল মান্নান নামে এক যুবক গত বৃহস্পতিবার লক্ষ্মীপুর চা বাগানের স্কটপুর বাগান থেকে এক যুবতীকে পালিয়ে নিয়ে যায়। গতকাল এ নিয়ে এজাহার দায়ের হয় বাঁশকান্দি পুলিশ ফাঁড়িতে। এই ঘটনাকে কেন্দ্র করে সন্ধ্যার দিকে উত্তেজনা ছড়ায় বিন্নাকান্দি বাগানে। গতকাল রাতের দিকে একাংশ উন্মত্ত চা জনজাতি হামলে পড়ে আব্দুল মান্নানের পাড়ায়। আর ওই পাড়ায় হিন্দিভাষী মুসলিম সম্প্রদায়ের প্রায় 30টি পরিবারে বসবাস রয়েছে বলে জানা গেছে। ওই বাড়িগুলো এলোপাথারি ইট পাটকেল ছুঁড়ে হামলা চালানো হয় স্কটপুর বাগানের একাংশ চা জনজাতির পক্ষে। এতে বেশ কয়েকটি বসতি সহ সেখানকার মুসলিমদের উপাসনাগার মসজিদও সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। পরিস্থিতি বেগতিক দেখে রাতেই অভিযুক্ত মান্নান আহমদকে হেফাজতে নিয়েছিল সেখানকার পুলিশ। কিন্তু আজকের দিনে অভিযুক্ত মান্নান কর্তব্যরত পুলিশ কর্মী জসিমউদ্দিন লস্করের উপর হামলা চালিয়ে পুলিশের লকআপ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশ এক প্রকার বাধ্য হয়ে মান্নানকে লক্ষ্য করে 2 রাউন্ড গুলি চালিয়েছিল। এতে গুলিবিদ্ধ হয়ে মান্নান মাটিতে লুটিয়ে পড়লে তাকে এবং আক্রান্ত সেই পুলিশ কর্মী জসিম লস্করকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন করা হয়েছে বলে জানা গেছে। এবং ঘটনাটি প্রকাশ্যে আসতে উপত্যকা জুড়ে এক বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে।
আজকে আনুমানিক রাত্রি 8:30 ঘটিকার সময় আমাদের কাছে খবর আসে যে আমাদের লক্ষ্মীপুর বিধানসভা সমষ্টির বিনাকান্দি বাগান গাঁও পঞ্চায়েত এলাকার অধীনে থাকা একটি মসজিদ এবং মুসলিম বস্তি, সেখানে কিছু দুষ্কৃতীরা এসে জমায়েত হয়েছে। তো এরকম খবর আমাদের কাছে আসার পর আমরা কেন এরা এসেছে সেই যাচাই করতে গিয়ে আমরা খবর পেয়েছি যে এখানকার একজন মুসলিম ছেলে একজন সনাতন ধর্মাবলম্বী মেয়েকে প্রেমের মধ্যে ফেলে ওকে নিয়ে এসেছিল। তো আমরা সেই ঘটনার খবর পেয়ে আমরা অনেক মানুষের সঙ্গে যোগাযোগ করেছি যাতে এই ঘটনাটি বড় ধরনের কোনো সাম্প্রদায়িক রূপ না নেয়, সেজন্য আমরা সেখানকার আঞ্চলিক পঞ্চায়েত বা সেখানকার আধিকারিক সহ আমরা পুলিশ প্রশাসনের সাহায্য নিয়েছি এবং পুলিশ প্রশাসনও যথা সাহায্য করেছে। শেষ পর্যন্ত আমরা অনেক জায়গায় আমাদের সোনাই অঞ্চলেরও অনেক যারা বিশিষ্ট বর্গ তাদের সঙ্গে যোগাযোগ করেছি। আমরা পেয়েছি যে ওরা প্রাণের ভয়ে ওদের গ্রাম থেকে ওই মেয়ে সহ ছেলে বা গ্রামে যে খুব সামান্য সংখ্যক মানুষ, ওরা মুসলিম পরিবারের মানুষ, ওরা প্রাণের ভয়ে সোনাইয়ের দিকে যে সোনাই নতুন রামনগর গড়খান্দির ওই দিক দিয়ে আসছিল। তো এখানকার মানুষ যে বলেছে যে লোকাল যারা মানুষ, যে দুষ্কৃতী যে অন্যায় করে তাকে আইনের আওতায় দিতেই হবে। তো সেই হিসাবে ওরা এখানে মানুষ ওদেরকে এখানে আটকিয়ে সোনাই থানায় খবর দিয়েছে এবং সোনাই থানার ভারপ্রাপ্ত ওসি মহোদয় গিয়ে ওদেরকে গ্রেফতার ওনার রিমান্ডে এনেছেন। এবং শেষ খবর পর্যন্ত আমরা বর্তমানে সোনাই থানার সামনেও এসেছি, এখান থেকে দেখেছি যে ওদেরকে আমাদের কাছাড়ের এসপি মহোদয়ের কার্যালয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। ছেলেটার নাম আমরা জানি, তারে মান্নান বলে ডাকা হয়, হয়তো আব্দুল মান্নান সম্ভবত হবে ওর নাম, এবং ও দিনমজুরের কাজ করত। এবং মেয়েটি হলো লক্ষ্মীপুর সমষ্টির বর্তমানে বাঁশকান্দি থানা আওতাধীন সেই বাগান অঞ্চলের মেয়ে। তো সেই হিসাবে এখান থেকে প্রেমের জালে নিয়ে এসেছে। কিন্তু আমরা চাইবো যাতে আমরা প্রশাসনের কাছে আমরা দাবি জানাবো যাতে এই জায়গায় একটি শান্তিপূর্ণভাবে থাকে এবং এখানের যে ঘটনা সেটা নিয়ে যেন বরাকভ্যালি তথা আসামে কোনো ধরনের কোনো শান্তি সম্প্রীতির যাতে বিনষ্ট না হয়, শান্তি সম্প্রীতি বজায় থাকে। এবং আমরা ধন্যবাদ জানাবো আমাদের লক্ষ্মীপুরের যিনি এসপি কমলেশ স্যার সহ লক্ষ্মীপুরের এসপি, এসডিপিও, লক্ষ্মীপুরের ওসি স্যার সহ যারা পুলিশ বাহিনী ওদের যথাসাধ্য ওদের ভূমিকা নিয়েছে, সেজন্য বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি। তো আমরা এটাই সমাজে মেসেজ দিতে চাইবো যে দুষ্কৃতী যেই হবে, যে দোষ করবে সে দোষের সাজা অবশ্যই পেতে হবে এবং নিরীহ মানুষ যাতে কারোর শিকার না হয়। যে দোষ করবে তার ধর্ম দেখে কেউ দোষ করে না, এবং ওই একজনে যদি দোষ করে তার বাবাও কাকে বলে দেবে না যে অপরাধ করো, অপরাধের সঙ্গে লিপ্ত, কোনো বাবাও চাবে না, পাড়া প্রতিবেশী কেউ চাবে না। সেজন্য সেদিকে সকলের প্রতি লক্ষ্য রাখবো যাতে এই ঘটনাটি হয়তো আগামীকাল বড় ধরনের কোনো ঘটনা ঘটেছে, মসজিদ ভেঙেছে, এই সেই এরকমও কোনো খবর ছড়াতে পারে, সেদিকে যেন কেউ লক্ষ্য না দেন এবং নজর না দেন। শান্তি সম্প্রীতি এলাকায় বর্তমানে আমরা যতটা খবর পেয়েছি এলাকা শান্তশিষ্ট আছে এবং লক্ষ্মীপুর পুলিশ টহলদারি করছে। খবর পাওয়া গিয়েছে মসজিদ ভাঙ্গেছে, তবে আমরা যতটুকু খবর নিয়েছি সেভাবে মসজিদ ভাঙ্গা হয়েছে বলে খবর এখনো আমরা ডিরেক্টলি বলতে পারবো না, আমরা জানি না, সেটা উড়ু খবর। যে আমরা যেখানে লোকাল থেকে যে খবর পেয়েছি এভাবে মসজিদ ভাঙ্গা হয়নি। লক্ষ্মীপুর পুলিশ যথাসাধ্য তাদের ভূমিকা, যে পুলিশি ভূমিকা সেটা পালন করছে, তার জন্য বড় ধরনের কোনো ঘটনা হয়নি।
আচ্ছা, সেটা
তবে হতে পারে রিউমার, তবে ঘটনা যে মানুষ জমায়েত হয়েছিল, কয়েক হাজার মানুষ এসে জমায়েত হয়েছিল। এখানে শুনতে পেয়েছি যে অনেক মেয়ে পক্ষের যারা উদ্ধার করতে এসেছিল, ওরা চাইছিল যে মেয়েকে উদ্ধার করে ওদের হাতে দেওয়া হোক এবং ছেলেকে উদ্ধার করে যাতে ওদের কাছে দিয়ে দেওয়া হোক। কিন্তু পুলিশ প্রশাসন তাদের পুলিশি প্রক্রিয়ায়, আইনি প্রক্রিয়ায় ওদেরকে নিয়ে এসেছে এবং আশা করব যে আইন যে সাজা দেবে ওকে, যে সাজার ভাগিদার হবে সেই সাজা সে পেতেই হবে।
আচ্ছা।
আচ্ছা, মেয়েটা সম্পর্কে আমরা যতটুকু খবর পেয়েছি যে আমরা তো এখানে এসে পুলিশের, যখন পুলিশ এসেছিল পুলিশের কাছে আমরা মেয়েটাও পেয়েছি এবং ছেলেকে পেয়েছিলাম। তো আমরা প্রশ্ন করেছিলাম কেন তুই ওকে নিয়ে আসলে, একজন সে বলল কি ওর সঙ্গে ওর ভালোবাসা হয়েছে, প্রেমের টান ছিল, সে দিনমজুর ছিল, মানে কাঠ কাটতো, কাঠ কাটার জন্য ওর বাড়িতে গিয়েছিল এবং সেখান থেকে ওর প্রেম জনিত সম্পর্ক হয় এবং তাই সে পালিয়ে আসে ওর সঙ্গে। আর আমরা এখন পর্যন্ত ওর মুখ থেকে শুনেছি, সত্য মিথ্যা জানবো না, যে ও বলেছে ও বাড়িতে একাই ছিল, খুব কষ্টে ছিল, ওর একজন দিদি নাকি পালিয়ে গিয়েছেন এভাবে, ওর মা বা বাবা কেউ নেই ওর সাথে, ও একা ছিল, কষ্টে অনেক কষ্ট ছিল, আর সেজন্য ও নিয়ে এসেছে, ওর বক্তব্য সেটা। তো সত্য মিথ্যা বলতে পারবো না এটা। ও কেউ যেন বলতেছে ওর মাও যেন পালিয়ে গিয়েছিল, কিন্তু সেটা সত্য মিথ্যা জানি না, যতটুকু পর্যন্ত সত্য মিথ্যা জানা যাবে না তা বলা তো মুখ দিয়ে উচিত হবে না মনে হয়। আমরা তো খবর পেয়েছি যে আব্দুল মন্নানেরও দুইটা সন্তান আছে এবং স্ত্রী ঘরে আছে।
আচ্ছা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।